আরে ও আমার দরদি, আইরে পাগল বানাইলি রে আমারে।
ফাটালাসে ফুটলুসি করে দেওয়া খান মোকে নাগে ভয় কন্যা রে, ওরে আশারে মাসিয়া দেওয়ার ঝড়ি।
আপনি কমেডিয়ান হিসেবে স্বীকৃত।
কমেডিটা করি মানুষ হাসানোর জন্য, কারণ আমি জানি এটা অনেক কঠিন কাজ, খুবই কঠিন কাজ।
দেখি আমরা হাসতে পারি কিনা আজকে।
হ্যাঁ শিওর। আমেরিকা থেকে একটি প্লেন আমাদের বাংলাদেশের মধ্যে আসবে, প্রায় 200 জন যাত্রী নিয়ে। প্লেনটি যখন প্রায় মিশরের কাছাকাছি আসে, পাইলট বলেছিলেন যে আমাদের প্লেন যে কোনো সময় ক্র্যাশ করতে পারে, প্লেনের ওজন বেড়ে গিয়েছে, আপনাদের হাতের কাছে যা যা কিছু আছে জানলা দিয়ে ফেলে দিন।
আচ্ছা।
তো সবাই জানের ভয়ে সব কিছু ফেলে দিয়েছে। আটলান্টিক মহাসাগরের কাছাকাছি ঠিক যখন আসলো তখন বলছে আপনারা একটু সাবধানে থাকুন, উপরে রডটা ধরে লটকে থাকেন, তলা খুলে যাবে। 2 মিনিটের মধ্যে তলা খুলে গেছে। এবার আটলান্টিকের উপরে ঠিক বিমানটি, তখন বলতেছে আমরা 200 জন যাত্রী বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছি, আপনাদের মধ্যে কি একজন সহৃদয়বান ব্যক্তি নেই যে তার জীবনকে উৎসর্গ করে 199 জনকে বাঁচাবে? তো একজন বলছে ইয়েস I আসি, I Noakhali তো আইসি। আপনি Noakhali? Yes I am from Noakhali, তবে দুইটা শর্ত। ইয়েস, এক নম্বর শর্ত, আপনারা ঢাকায় পৌঁছানোর পরে বলে দিবেন যে একজন নোয়াখালী কতটা ব্রাভিয়ার হয়। আর 2 নম্বর শর্ত, আপনারা তো সবাই বেঁচে চলে যাবেন, সবাই একটা জোরে একটা খরতালি দেন। সবাই তালি দিতে গিয়ে ভূমধ্যসাগর, Noakhali back to Bangladesh. So I am also Noakhali, so I proud feel as a Noakhali.
Monowar ভাই, আপনি এভাবেই থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
আরে ও আমার দরদি, আইরে পাগল বানাইলি রে আমারে।
আপনার গানে আমরা কিছুটা ম্যাজিক পেয়েছি, তো চলে আসুন।
তুমি বন্ধু গাড়ি ড্রাইভার, আমি তোমার প্যাসেঞ্জার, আমায় লইয়া যাইবা কত দূর, বন্ধু আমার বাড়ি যে রংপুর।
এই যে গানের মধ্যে তুমি আনন্দ নিয়ে গাইছো, এটা ধরে রাখবে এবং এভাবে হাসি মুখে থাকবে, এটাই আমাদের ম্যাজিক।
কি করে মুখ দেখাবো তাদেরও কাছে, ঘটনায় আছে তাদের জানা।
কি করে মুখ দেখাবো তাদেরও কাছে, ঘটনায় আছে যাদের জানা।
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না।
আসবার কাল কি জাদ ছিলে,
পরবর্তীবার চেষ্টা কর।
মায়ের কান্দন যাবত জীবন।
গুরুজির কাছ থেকে বসে গানের থ্রোয়িং শিখতে হয়।
শব্দের ঘরে কে বারাম দেয়।
একটু তালে তালে তো যেতে হবে ভাই, আর সুরটাও ঠিক মতো লাগতেছে না।
এগুলো একটু ঠিক করে নিলে পরের বার খুব ভালো হবে।